আসসালামু আলাইকুম। আজকে আমি সৌদি আরবের তিনটি বিখ্যাত কোম্পানির ভিসার আপডেট দেব, যেগুলোতে কাজ হবে market cleaner, salesman, factory worker, driver এবং পেট্রোল পাম্প ওয়ার্কার। তো আপনারা চাইলে আপনার পছন্দ মতো যে কোনো কাজে যেতে পারবেন সৌদি আরবে। তো প্রথমে আমি সুপার মার্কেট ভিসা সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো কোম্পানির নাম হচ্ছে পান্ডা সুপার মার্কেট। তো অনেকেই নাম শুনেছেন, এটা সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানি। আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো এই কোম্পানিতে বর্তমানে কর্মী নিয়োগ চলছে। তো এই কোম্পানিতে যে সকল পদে কর্মী নিয়োগ করা হবে তা হলো ক্লিনার, হেল্পার বা ব্যাগার। তো এই কাজগুলোতে আপনার বেতন হবে এক হাজার একশো সৌদি রিয়াল এবং খাবার বাবদ দুইশো সৌদি রিয়াল। তো এই কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধার কথা যদি বলি, এখানে বাসস্থান কোম্পানি বহন করবে। এই কাজে ডিউটির সময় বারো ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন ডিউটি, একদিন সাপ্তাহিক বন্ধ রয়েছে। আর চাকরির মেয়াদ হবে দুই বছর আর এই ভিসা নবায়নযোগ্য। তো এই কাজে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে সাঁইত্রিশ বছর। তো আগ্রহী প্রার্থীরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এরপর যে কোম্পানি রয়েছে তা হলো অ্যারাবিয়া আজবা কোম্পানি ফর ইন্ডাস্ট্রি। তো এটাও কিন্তু সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি। তো এই কোম্পানিতে ইন্টারভিউ আগামী আঠাশ, উনত্রিশ এবং তিরিশে এপ্রিল। তো এই কোম্পানিতে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই কোম্পানিতে দুই ধরনের কাজ রয়েছে, ড্রাইভার কাম সেলসম্যান, যেখানে বেতন হবে পনেরোশো সৌদি রিয়াল এবং কমিশন রয়েছে, এবং আরেকটি পদবি হলো ফ্যাক্টরি ওয়ার্কার। তো ফ্যাক্টরি ওয়ার্কার কাজের বেতন হবে এক হাজার তিনশো সৌদি রিয়াল। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থী যে সকল যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন তা হলো দৈনিক বারো ঘন্টা ডিউটি করতে হবে এবং সপ্তাহে ছয় দিন ডিউটি, আর কাজ হবে মদিনাতে। তো এই কোম্পানিতে খাবার নিজের এবং প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এছাড়া থাকা, আকামা, মেডিকেল ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানিতে ইন্টারভিউর সিরিয়ালের জন্য পাসপোর্ট জমা নেওয়া হচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। তো সর্বশেষ যে কোম্পানিটি রয়েছে তা হলো ইএনওসি পেট্রোলিয়াম কোম্পানি, অর্থাৎ আমিরাত ন্যাশনাল অয়েল কোম্পানি। তো এই কোম্পানিতে যে পদবি হবে তা হলো পেট্রোল পাম্প ওয়ার্কার, আর এই কাজে আপনার স্যালারি হবে আটশো সৌদি রিয়াল। তো এই কোম্পানিতে ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা, এর সাথে প্রতিদিন চার ঘন্টা ওভারটাইম রয়েছে, যেখানে আপনি চারশো সৌদি রিয়াল পাবেন। তো বুঝতে পারতেছেন বেতনও কিন্তু মোটামুটি ভালো। তো এই কাজে প্রার্থীর বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, আর ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী সাতাশে এপ্রিল রোজ রবিবার। তো আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের তিনটি স্বনামধন্য কোম্পানির ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।